না আবার যাইয়া আবার কান দিয়া একখানে করবো। ধর
মোরে দুইটা দাও, মোরে দুইটা দাও।
সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
মোরে খান্দে ভাই, মোরে খান্দে।
এখন দেখেন ওই যে হচ্ছে আ বন্ধ হয়ে গেল। ধরো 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 ধরা।
কি ধরা
চাঁদের দিন, চাঁদের দিন অলরেডি চলে আসছে আর কি। চাঁদের দিনে এখন আমরা
শেষ ধরা ধরা কি শেষ। দে আরো দে দে দে
তিরিশটা রোজা শেষ হয়ে, তিরিশটা রমজান শেষ হয়ে আর কি এখন হচ্ছে আহা
এ মা কয়টা?
ধরা দে ধরা দে
আমাকে বলো না ধরে যা। কেমন ঠাউস কেমন ঠাউস
হাত পুড়িয়ে দেবে রে, গরমটা
দেখ ও মারে এখন ও মারে তোটা তো লাগলো না।
ওই দেখ,
এ এই খারাপ তুই একখানে খারাপ। আরে মারাই লাগবে এখন।
এই ওই ই কর,
হুম আয় না প্লিজ হেল্প। এই যে ছাদে বাতাস তো গাইস, এটা ধরতে আবার সময় লাগে, ঝামেলা হলে একটা
ভাই দাও মোরে তিনটা দাও একসাথে।
তিনটে একসাথে লবি না আবার যাইয়া আবার কান দিয়া একখানে করবো। ধর
মোরে দুইটা দাও, মোরে দুইটা দাও।
ইয়েস
না এই আবার ওর ধরা যায়,
ওয়া ওয়া
এইটারই তো হ্যাঁ
আবার ওদিকে যায়।
উয়া মুয়া মুয়া মুয়া।
শেষ শেষ হয়ে গেল।
হুম
না এক প্যাকেট আরো কয়টা জানি আছে, এক প্যাকেট বেশি।
দেখ কটা আছে,
দেন বেশি না
কি আমি
ভাই, তিনটা আছে।
আমি আবার কমেন্ট করছি ও হোম না, হ্যাঁ ওই জায়গায় আমি কমেন্ট করছি আমার আবার
ধরা।
ভালো লাগে।
হ্যাঁ এই দাদা তো इसमें मेरा क्या फायदा,
ব্রাদার
এই যে এই যে এই নে এই নে ধর,
উড়াও, তুমি উড়াও।
इसमें मेरा क्या फायदा,
এই ধর রায়ন, এটা বাদ খারা।
খারা দি
না ভাই, ও আমি খালি গায়ে, আমার গায়ে লাগলে শেষ তুই। আমার আমারটা আমারটা ভাই, ভাই আমারটা, ভাই আমারটা, ভাই আমারটা।
আবার ওই দে, আবার ওই দে, আবার ওই দে।
আস্তে আস্তে পড়ে যাবে পড়ে যাবে। বাবা রে একটু ভয়ও নাই।
ফালা এদিকে ফালা, এদিকে ফালা।
ধুম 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 ধুম।
কেমন ঠাউস, কেমন লাগে?
Helicopter helicopter helicopter.
ওই দেখ,
শালার এই এই
ওই যে ওইগুলো যায় যায় আগুনের ফুলকি যায় ওইয়া।
ফুল কি আগুনের এটি তোহে মহে লাগলে?
হ্যাঁ হ্যাঁ শেষ হয়েছে,
হইছে শেষ।
না তুই মোর হ শেষ।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
কেমন লাগছে এখন
তোমার অনুভূতি বলো, অনুভূতি কি
অনুভূতি ক?
ক অনুভূতি কয় এদিকে
তোমার?
এদিকে হন
এদিকে
না আরো কইন্ডা দাহের বার কোন।
এ ভাইয়া, এদিকে আয়। এই যাইয়ান,
তোমার অনুভূতি কি বলো?
কি ভাইয়া ফুটে কেমন লাগছে তোমার?
ওয়াও
ওয়াও, ও তো ওয়াও কইছে, ও ওয়াও ওখানে।
Wow wow wow
ধরো ভাই, এই যে গ্লাস গ্লাস লাইট নিয়ে যাও, গ্লাস লাইট।
Glass light.
Glass light.
Wow wow,
wow.
তো ওরা হচ্ছে আর কি আপাতত
লো ভাই চা খেয়ে গেল। হ্যাঁ চা খেয়ে গেল, চা খেয়ে
ই করছে বাজে আর কি কিনে আনছি। এছাড়াও অনেক আইটেমের বাজি ছিল, তো সেইগুলো আর কি আইনে দিই নেই, কারণ ওইগুলো আইনে দিলে হচ্ছে হাতে ফাটলে সমস্যা হতো।
আরে সিক্স প্যাক গাম প্যাক।
তো এগুলো যদি উচিত না, এগুলো একবার টোটালি হারাম, এগুলো আপনারা কেউ করবেন না। তো কথা হচ্ছে যে ওরা হচ্ছে শুধু জাস্ট তারাবাজি যেটা আর কি, এটা একবারেই মানে সামঞ্জস্য। এই বাজিগুলোই হচ্ছে কম বেশি যারা যারা আছে সবাই এগুলোই আর কি ই করে, আয়োজনে হোক যে কোনো জায়গায় হোক, এগুলা আর কি তার হচ্ছে ফুটায় বা ধরায় আর কি, এটা সৌন্দর্য আর কি, আর কিছু না, এটা ফাটানো যায় না। তো শেয়ার করলাম, আপনাদের মাঝে কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।